রাধে রাধে মিত্র তো তোমরা সবাই কেরকম আছো করি সবাই ভালো আছো আর ভালো থাকতে না ভালো তো থাকতেই লাগবে আর আজকা হইতেছে গিয়ে স্পেশাল ডে স্পেশাল ডে মিনস হয়েছে মঙ্গলবার আর মঙ্গলবার মানেই হয়েছে গে হনুমান দাদার দিন মানে আজকে হনুমান চালিসা পাঠ করার দিন তা আমি আবারও সেই জিমে আয়া পড়লাম অনেক দিন পরে এতদিন ভিডিও দিতে পারলাম না হনুমান চালিসা পাঠেরও ভিডিও দিতে পারলাম না তবে আজকের থেকে একদম কোনো মিস হইতো না কন্টিনিউ দেওয়া প্রবলেম আছে সব সলভ ঠিক আছে এখন থেকে ফিটনেসের ভিডিও থেকে শুরু করে হোক আর মোটিভেশন ভিডিও সব সব পাইবা তোমরা ঠিক আছে তো আজকের থেকে তোমরা রেডি হয়ে যোগা আর আমার হনুমান চালিকা পার্ট তোমাদের কাছে কিরকম লাগে তোমরা অবশ্যই নিশ্চয়ই জানাই কিন্তু তোমরা কিন্তু নিশ্চয়ই এক ফুট অজানাও না কিন্তু বারবার কইতাসি কিন্তু ঠিক আছে তো নিশ্চয়ই জানাইবা কিন্তু আমার হনুমান চালি সাপার তোমাদের কাছে কি লাগে আর তোমরা সবাই হনুমান চালিকা পাঠ শুরু করসোনি এখন পর্যন্ত শুরু না করে থাকো লাবারও কইতাসি কন্টিনিউ করে এলাও খুব তাড়াতাড়ি ঠিক আছে তো শোনো তুমরা আমার হনুমান চালিসা পাঠ আর আর কমেন্ট করা জানাইবা কিন্তু ঠিক আছে

आद जहां से कवि गोविद कहितक कहां से तुम उपकार प्रभु हरे किन राम मिलाए रजवत दिन हां तुम्हारा मंत्र पीवी धन मान अलंक शरद वैश्व जग जान जान प्रभु वश्रिका वेल मुख माहे जलदी लंगि गय चलजनाहि जल दुर्गम काज जगत के जेते सुगम अनुग्रह तोहरते ते राम दुवारे तुम रखवारे होत न अका बिनु पैसार सब सुगम

निभाता सदा रहो रघुपति के दासा तुम हर भजन राम को पावे जन्म जन्म के दुख बिसरावे अंत काल रघुपति गुरु जाए जाम जन्म हरि भक्त कहाय गुरुदेव देवता चित्त न धरे हनुमत से सर्व सुख करे संकट कटे विट सब पीड़ा जो सुमिरो हनुमत बल वीर जय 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 हनुमान गुसाए कृपा करो गुरुदेव देव जो सतवार पठ कर कोई छुटे ही बंगे महासुख जो ये पढ़े हनुमान

তো এখন চালিসা পাঠ শেষ করার পর হইতেছে গিয়া শাহ দান প্রাণাম তারপরে হইতেছে গিয়া সেরা জয় জয় কার বড় করে সেরা কই আলন পোলা ভাই নির্গোলা তাসকা সাউন আসলো না অনেকদিন পরে আইসি তো এটলে সাউন নাই তো তারপর হনুমান দাদারে আরতি করে নিলাম আর আরতির যে শক্তি আছে সব হনুমান দাদার রে প্রদান করে দিলাম তারপরে হনুমান দাদারে আর গনুবাইরে ভোগ দিয়ে তারপরে সবাই শেষে যে ভক্তবৃন্দরা আছে মহাবীররা আছে জিমের মহাবীররা তারা সবাই প্রসাদ বিতরণ করলাম আর প্রসাদ না খেলে তারা শক্তি হবে কি করে সেটা শক্তির তো দরকার আছে নিল ওয়ার্কআউট করব কি করে আর এই হইছে যে আমাদের জিম আর জিমের কিছু ইকুইপমেন্টস আর সবার শেষে তো আমি আসি ওই আমার ট্র্যাডিশনাল লুক নিয়ে আতে এই হইছে যে আজকে আমার ট্র্যাডিশনাল লুক তো তোমরা কাছে কিরকম লাগে অবশ্যই জানাইও আজকে লাগি এখানে এটা টা বাই বাই